ঠাকুর, জয়গুরু জয়গুরু বলতে যে আমার ভালো লাগে। গুরু নামে আর পাওয়া নামে তো কোনো পার্থক্য দেখি না। এক কথাই হইল, লক্ষ্যবস্তু ঠিক রাইখা ভগবানের যে কোনো নাম ধইরা ডাকলেই লক্ষ্যবস্তু আইসা হাজির হয়। আসল হইল লক্ষ্য, লক্ষ্য ঠিক তো সবই ঠিক। ঠাকুর, একই নাম জন্মে জন্মে লাভের উপায় কি? গুরুর উপর পূর্ণ বিশ্বাস থাকলে উপায় গুরুই করেন। ঠাকুর, পূর্বজন্মে সাধিত নাম এ জন্মে না পেলে কি হয়? যাওয়া আসা সার হয়। সদ্গুরু দত্ত নামের শক্তি।